হ্যালো বন্ধুরা, আপনাদের online class with SK Guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা অষ্টম শ্রেণী গণিত প্রভা বই থেকে 142 পৃষ্ঠার কষে দেখি 15 এর 3-এর 9, 10, 11, 12, 13 এই পাঁচটি অঙ্ক শিখব। 3-এর 9 থেকে প্রশ্ন বলা আছে B plus C minus A by A minus B into A minus C plus C plus A minus B by B minus C into B minus A plus A plus B minus C by, এখানে দেখবে যে এখানে তোমরা প্রথমে দেখবে এ মাইনাস বি এখানে লেখা আছে A minus C, B minus C এখানে লেখা আছে B minus A, C minus A, C minus B। প্রথমে এই অংশটাকে সাজাবে A minus B, B minus C into C minus A, এভাবে সাজাবে। তা এখানে লেখা আছে এ প্লাস বি, এখানে লেখা আছে এ মাইনাস বি, তারপর লেখা আছে এ মাইনাস সি। তা এ মাইনাস সি হবে না, এটা হবে সি মাইনাস এ, এখানে হবে সি মাইনাস এ। তাহলে এখানে হবে চিহ্ন পরিবর্তন হবে, এখানে প্লাস যেহেতু মাইনাস হবে। তারপর এখানে আছে বি মাইনাস সি, এই জায়গায় আছে বি মাইনাস এ, তাহলে বি মাইনাস এটা হবে A minus B, A minus B, এখানে প্লাস চিহ্নটা কি হবে মাইনাস, তাহলে প্লাসটা মাইনাস হবে, এখান থেকে কি মাইনাস কমন নিতে হবে, তাহলে কি হবে সি মাইনাস এ, এখান থেকে যদি মাইনাস কমন নেওয়া হয় তাহলে কি হবে বি মাইনাস সি, মাইনাসটা এখানে বসলো, উপরে যা আছে তাই C plus A minus B, এখানে কি আছে B plus A minus A। এখন এই নিচের অংশটা যদি লসাগু করি তাহলে কি হবে, লসাগু হবে A minus B, B minus C, তারপর হবে সি মাইনাস এ। এখন এই নিচের এই অংশটা দিয়ে যদি এই অংশকে ভাগ করি তাহলে A minus B, A minus B কাটা যায়, C minus A, C minus A, তাহলে অবশিষ্ট কি থাকে বি মাইনাস সি, তাহলে এখানে minus B plus C minus A into কি হবে বি মাইনাস সি।
তারপর এখানে মাইনাস আছে, minus C plus A minus B, এই নিচের অংশ B minus C, B minus C, এখানে আছে A minus B, A minus B, তাহলে এই অংশটা দিয়ে যদি এই অংশটাকে ভাগ করা হয় তাহলে উত্তর হবে সি মাইনাস এ। তারপর minus minus A plus B minus C, C minus A, C minus A, B minus C, B, তাহলে এই অংশটা দিয়ে এই অংশটাকে যদি ভাগ করা হয় তাহলে উত্তর হবে A minus B, A minus B, আর এটা গুণ করলে কি হবে এ মাইনাস বি। এখন গুণ, এই অংশ আর এই অংশ যদি গুণ করা হয় তাহলে কি এটা একটা সূত্র B plus C, B minus C, তার মানে কোন সূত্র A plus B into A minus B যদি হয় তাহলে আমরা লিখে জানি A square minus B square, তাহলে এই অংশটা A square minus B square সূত্র। তাহলে এই অংশটাকে আমরা লিখব B square minus C square, আর তারপরে এই এ দিয়ে যদি এই অংশটাকে গুণ করা হয় তাহলে কি হবে মাইনাস এ বি, এই মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, এর সাথে এই অংশটা গুণ করলে কি হবে এ সি। নিচের অংশটা যা আছে তাই হবে। তাহলে এই অংশটা আর এই অংশটা যদি গুণ করি তাহলে এটা একটা সূত্র A plus B, A minus B, A square minus B square, তাহলে তোমরা লিখবে এই ওখানে এ বলতে সি আর বি বলতে এ, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তারপরে বি দিয়ে যদি এই অংশটাকে গুণ করি তাহলে কি হবে মাইনাস বি সি, তারপর আবার এই মাইনাস বি দিয়ে যদি এই অংশটাকে গুণ করি তাহলে কি হবে মাইনাস মাইনাসে মাইনাসে কি হবে প্লাস এ বি। তাহলে এখানে আছে এ প্লাস বি, এখানে আছে এ মাইনাস বি, এটা যদি গুণ করা হয় তাহলে কি হবে A square minus B square. তারপর সি দিয়ে যদি এই অংশটাকে গুণ করা হয় তাহলে minus A C plus B C, minus নিচের অংশটা যা আছে তাই হবে A minus B, B minus C, C minus A.
তাহলে এই ব্র্যাকেটটা যদি তোলা হয়, তো সামনে যেহেতু মাইনাস, এই প্রত্যেকের চিহ্ন পরিবর্তন হবে। তাহলে প্লাসটা কী হবে? মাইনাস বি স্কোয়ার, মাইনাসটা হবে প্লাস সি স্কোয়ার, এখানে মাইনাস এ বি, তাহলে কী হবে? প্লাস এ বি, আর প্লাসটা হবে মাইনাস এ সি। যেহেতু ব্র্যাকেটের সামনে মাইনাস চিহ্ন, এই মাইনাস চিহ্ন প্রত্যেকটাকে গুণ করলে চিহ্নটা করে পরিবর্তন হবে। তাহলে মাইনাস সি স্কোয়ার, এখানে আছে প্লাস এ স্কোয়ার, তাহলে মাইনাস মাইনাস এ স্কোয়ার, তাহলে কী হবে? Plus a square, minus BC, তাহলে কী হবে? Plus BC, plus a b, তাহলে কী হবে? Minus A B. তাহলে এখানে কি হবে? একে, তাহলে minus a square plus b square plus a c minus BC. তাহলে এখানে minus b square plus b square zero হয় বিয়োগ করলে, plus c square minus c square zero, plus a b minus a b minus ac plus ac plus bc minus bc করা যায়, plus a square minus a square, তাহলে জিরো। তাহলে উপরে অংশটা কি হবে? তাহলে উপরে অংশটা কি হবে? জিরো, নিচে থাকবে a minus b, b minus c, c minus a। তাহলে কি হবে উত্তর? উত্তর হবে জিরো। তাহলে উত্তর কি হবে? জিরো। 3-এর 10 দাগে প্রশ্নে বলা আছে a square by x plus a plus b square by x minus b plus c square by x minus c plus a plus b plus c by x by x minus a plus b by x minus b plus c by x plus c, x minus c. A by x minus a plus b by x minus b plus c by x minus c. তারপর এই অংশ a square by x minus a, তারপর হবে plus a plus b square by x minus b, তারপর হবে plus b plus c square by x minus c plus c. তারপর নিচের অংশ যা আছে তাই হবে a by x minus a plus b by x minus b plus c by x minus c.
এখন এই অংশটা ভগ্নাংশে যোগ হবে, এই অংশটা আলাদাভাবে ভগ্নাংশে যোগ হবে, এই অংশটা আলাদাভাবে ভগ্নাংশে যোগ হবে। তো এখানে লসাগু হচ্ছে এক্স মাইনাস এ, এখন একের সাথে এই অংশটা গুণ হলে হবে এ স্কোয়ার, আর এর সাথে এই অংশটা গুণ হলে কি হবে plus a x minus a square plus এখানে লসাগু এক্স মাইনাস বি, একের সাথে বি স্কোয়ারে গুণ হলে কি হবে বি স্কোয়ার, আর বি এর সাথে নিচের অংশের গুণ হলে কি হবে plus b x minus b square plus x minus c লসাগু, একের সাথে এই অংশ গুণ হলে কি হবে সি স্কোয়ার, আর সির সাথে এক্স মাইনাস সি গুণ হলে কি হবে plus c x plus minus c square. C square থেকে সি স্কোয়ার, এ স্কোয়ার থেকে এ স্কোয়ার বিয়োগ হলে কত জিরো, বি স্কোয়ার থেকে বি স্কোয়ার বিয়োগ হলে জিরো, সি স্কোয়ার থেকে সি স্কোয়ার জিরো। নিচের অংশ যা আছে তাই a by x minus a plus b by x minus b plus c by x minus c. এখানে থাকে অবশ্যই a x by x minus a plus b x by x minus b plus c x by x minus c. নিচের অংশটা যা আছে তাই x minus a plus b by x minus b plus c by x minus c. তাহলে এখান থেকে এক্স কমন, তাহলে এখানে থাকে x by x minus a plus b by x minus b plus c by x minus c. এই উপরের অংশ এর নিচের অংশ কাটা যায়, তাহলে অবশ্যই এক্স। তিনের 11 দাগের অঙ্ক, a square plus b square, a square minus b square, a square minus b square by a square plus b square ভাগ a plus b by a minus b minus a minus b by a plus b into A by B plus B by A। বিয়োগ করি তাহলে লসাগু হচ্ছে A square minus B square into A square plus B square। এই অংশটা যদি ভগ্নাংশের এই অংশ ভগ্নাংশে বিয়োগ করি তাহলে লসাগু হচ্ছে A minus B into A plus B into, তাহলে বি আর এ লসাগু হচ্ছে এ বি। তাহলে এর সাথে এ যদি গুণ করা হয়, এ গুণ করলে কি হবে এ স্কোয়ার প্লাস, আর বি বি গুণ করলে কি হবে বি স্কোয়ার। তাহলে A plus B A plus B যদি গুণ করা হয় তাহলে কি হবে এ প্লাস বি এর বর্গ মাইনাস এ মাইনাস বি এর বর্গ। তাহলে এই অংশটা এই অংশটা যদি গুণ করা হয় তাহলে কি হবে A square plus B square এর বর্গ minus A square minus B স্কোয়ারের বর্গ। দুটা বর্গের কি অন্তর, তাহলে এখানে কি হবে 4ab, এই অংশটা যা আছে তাই থাকবে, ভাগ A plus B A minus B A square minus B square A square minus B square, দুইটা বর্গের অন্তর, তাহলে কি হবে 4ab into A square plus B square by হচ্ছে এবি। তাহলে ভাগটা যদি গুণ করে দেই তাহলে এ স্কোয়ার মানে বি স্কোয়ার উপরে হবে আর 4ab নিচে হবে, A square plus B square আর নিচে হবে এ বি। তাহলে এই অংশটা এই অংশটা কাটা যায় আর এই অংশটা এই অংশটা কাটা যায়, 4a 4 4 কাটা যায়। তাহলে এ বি দিয়ে যদি এ স্কোয়ার বি স্কোয়ারকে কাটাই তাহলে কি এ বি থাকে আর এ বি এ বি কাটা যায়, তাহলে উত্তর হচ্ছে 1। 12 থেকে প্রশ্নে বলা আছে B plus C by BC into B plus C minus A plus C plus A by C A into C plus A minus B plus A plus B A plus B by A B, A plus B minus C. তাহলে নিচে আছে বিসি প্লাস এই জায়গায় নিচে আছে কি সি এ প্লাস এই জায়গায় নিচে আছে এ বি। এখন এই বি প্লাস সি আর বি প্লাস সি যদি দিয়ে যদি গুণ করা হয়, পুরো অংশটা দিয়ে যদি এই বি প্লাস সি কে গুণ করা হয় তাহলে এটা একটা সূত্র, বি প্লাস সি এর বর্গ হবে। তাহলে তোমার লিখবে যে B square plus 2 B C plus C square, তারপর মাইনাস এ দিয়ে যদি গুণ করা হয় তাহলে কি minus A B minus A C. তারপরে এই অংশটা দিয়ে যদি এই অংশটাকে গুণ করা হয় তাহলে কি হবে C square plus 2 A C plus A square. তারপরে মাইনাস বি দিয়ে যদি এই অংশটাকে গুণ করা হয় তাহলে কি হবে minus BC minus A B. A plus B A plus B এই দুটো অংশ যদি গুণ করা হয় তাহলে কি হবে A square plus 2 A B plus B square minus AC minus BC. তাহলে BC C A A B এর লসাগু হচ্ছে এ বি সি। তাহলে বিসি দিয়ে যদি এ বি সি কে ভাগ করি তাহলে বিসি বিসি কাটা যাবে, তাহলে এ থাকবে এ দিয়ে প্রত্যেকটা অংশ করে গুণ হবে, তাহলে কি হবে A B square plus 2 A B C plus A C square minus A square B minus A square C. তাহলে সি এ দিয়ে যদি এ বি সি কে ভাগ করি তাহলে সি এ সি এ কাটা যাবে, তাহলে বি থেকে বি দিয়ে প্রত্যেকটা অংশরে যদি গুণ করা হয় তাহলে কি হবে B C square plus 2 A B C plus A square B minus b square c minus a b square. A b দিয়ে যদি এ বি সি কে ভাগ করে তাহলে সি হবে, তাহলে এখানে হবে plus a square c plus 2 a b c plus b square c minus a c square minus b c square. তাহলে a b square minus a b square কাটা যায়, S plus a c square plus minus a c square কাটা যায়, মানে a square b plus a square b কাটা যায়, minus a square c plus a square c plus b c square minus b c square, তারপরে minus b square c plus b square c। তাহলে অবশিষ্ট হিসেবে থাকে 2 a b c 2 a b c 2, তাহলে কি হবে জয় উত্তর। 3-এর 13 দাগে প্রশ্নে বলা আছে y square plus y z plus z square by x minus y x minus z, তারপর আছে plus z square plus z x plus x square by y minus z y minus x plus x square plus x y plus y square by z minus x z minus y. প্রথমে আমাদের নিচের অংশটাকে সাজাতে হবে। এখানে আছে x minus y, y minus z, z minus x, এইভাবে সাজাতে হবে। তাই এই অংশটা ঠিক আছে, এই অংশটা সাজাতে হবে, এই অংশ ঠিক আছে, এই অংশ সাজাতে হবে, জেড মাইনাস এক্স ঠিক আছে, এই অংশটা দরকার।
সাজাতে হবে। তাহলে উপরে যা আছে তাই হবে, y square plus y z plus z square। তো এখানে এক্স মাইনাস ওয়াই, এখানে যদি মাইনাস কমন নেই তাহলে হবে জেড মাইনাস এক্স, তাহলে মাইনাসটা এখানে হবে z square plus z x plus x square, এখানে আছে ওয়াই মাইনাস জেড, তাহলে এই অংশটা কি হবে এক্স মাইনাস ওয়াই, তাহলে মাইনাস কমন নিলে কি হবে এক্স মাইনাস ওয়াই, এই মাইনাসটা এখানে x square plus y z, x square plus x y plus y square z minus x, তাহলে এখানে হবে মাইনাস যদি কমন নেওয়া হয় তাহলে হবে ওয়াই মাইনাস জেড, তাহলে মাইনাসটা এখানে। তারপরে এই অংশটাকে যদি ভগ্নাংশের বিয়োগ করা হয় তাহলে নিচের লসাগু কি হবে x minus y, y minus z, তারপর কি হবে জেড মাইনাস এক্স, মাইনাস আছে মাইনাস, এই অংশটাকে দিয়ে যদি এই অংশটাকে যদি ভাগ করা হয় তাহলে x y x minus y x minus y করা যায়, z minus x z minus, তাহলে কি অবশিষ্ট থাকে ওয়াই মাইনাস জেড, তাহলে এখানে ওয়াই মাইনাস জেড আর এই অংশটা যদি গুণ করি তাহলে y minus z, y square plus y z plus z square minus এই অংশটা দিয়ে যদি এই অংশটাকে ভাগ করি তাহলে y minus z y minus z কাটা যাবে, x minus y x minus কাটা, তাহলে কি অবশিষ্ট থাকবে জেড মাইনাস এক্স, তাহলে এই জায়গায় লিখবো z minus x z x square plus z x plus x square minus এই অংশ দিয়ে যদি এই অংশটাকে ভাগ করি তাহলে কি হবে z minus x z করা যাবে, ওয়াই মাইনাস জেড ওয়াই অবশ্যই থাকবে x minus y, x minus y এই অংশটা যদি গুণ করি তাহলে কি হবে x minus y x square plus x y plus y square, তারপর নিচে যা আছে তাই হবে x minus y, y minus z, z minus x। তাহলে উপরের এই অংশটা একটা সূত্র, কোন সূত্র আমরা জানি a cube minus b cube সমান সমান a minus b a square minus plus a b plus b square। আমরা জানি a cube minus b cube সমান সমান a minus b square plus a b plus b square।
এখানে তাহলে এখানে কি বসবে? A cube minus Z cube, এই জায়গায় বসবে Z cube minus X cube, তাহলে এই জায়গায় বসবে এক্স কিউব মাইনাস ওয়াই। নিচে কি আছে? X minus Y, Y minus Z, Z minus X, উপরে কি হবে? Minus Y cube plus Z cube minus Z cube মাইনাসে মাইনাসে plus X cube minus X cube plus Z cube. Y cube থেকে ওয়াই কিউব বিয়োগ, জেড কিউব থেকে জেড কিউব বিয়োগ, তাহলে উপরে অংশ কি হয়? 0, X minus Y, Y minus Z, Z minus X, তাহলে উপরে 0 হলে উত্তর কি হবে? 0।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।